Hey guys, welcome to my YouTube channel. আমি দেবফেন, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুপারস্টার জিৎকে নিয়ে কথা বলবো। তো ফাইনালি আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, আমি অলরেডি মাঠে আছি আর আমার চ্যানেলে ভিডিও কম আসছে, এই জন্য আমি মাঝে মধ্যে ভিডিওটা করছি, আমি একটু ব্যস্তও আছি। তো ফাইনালি আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিৎদাকে নিয়ে, সুপারস্টার জিৎদাকে নিয়ে, তার আগামী দিনে কী সিনেমাটা আসছে এবং কী শুটিংটা হচ্ছে ওর। তো ফাইনালি তোমরা জানো কি জানো না, অবশ্যই জিৎদার একটা নতুন মুভি আসছে খাকি। তো খাকি সিনেমাটা এটা বাংলা সিনেমা নয়, এটা হচ্ছে হিন্দি সিনেমা, যেটা জিৎদা বলিউডে ডেবিউ করছে। তো এটাতে একজন যে ডাইরেক্ট করছে সিনেমাটা সে হচ্ছে নীরজ পান্ডে। সে MS Dhoni বানিয়েছে এবং বলিউডের অনেক ধরনের সিনেমা ও নির্মাণ করেছে এবং সেটাতেও ডাইরেক্ট করেছে। এবং তো ফাইনালি এটা নীরজ পান্ডে যে সিনেমাটা ডাইরেক্ট করছে সেটা হচ্ছে খাকি। তো যেটাতে জিৎদা আছে, প্রসেনজিৎ আছে এবং প্রসেনজিৎ তো অনেক আগে আমাদের বলিউডে ডেবিউ করে নিয়েছে অলরেডি। মিঠুনের বড় ছেলে আছে, তার নাম সঠিক জানি না। তো এই সিনেমাটা কবে আসবে সেটা জানি না, কিন্তু এখনও শুটিং চলছে। অবশ্য 3 ভাগের 2 ভাগ শুটিং হয়ে গেছে, 1 ভাগ শুটিং এখনও বাকি আছে। তো শুটিংটা চলছে। তো আমি সেটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম যে তোমরা জানো কি জানো না। তো অবশ্যই জিৎদার নতুন মুভি আসছে খাকি, সেটা বাংলার সিনেমা নয়, সেটা হচ্ছে হিন্দি সিনেমা। জিৎদা বলিউডে ডেবিউ করছে। আমি খুব খুশি এটার জন্য যে আমাদের বাংলার হিরোরা হিন্দিতে মানে চান্স পাচ্ছে এবং বড় মার্কেট করার জন্য তারা চান্স পাচ্ছে। অবশ্যই চান্স না, আমাদের বাংলার যারা সুপারস্টার আছে বড় বড়, তারা অবশ্যই হিন্দিতে চান্স অবশ্যই পাবে, কিন্তু তারা চায় যে নিজের রাজ্যে রাজা হওয়ার থেকে বাইরের রাজ্যে প্রজা হওয়ার থেকে অনেক ভালো, মানে ভালো না, নিজের রাজ্যে রাজা হয়ে থাকো, সেরকম একটা ব্যাপার। তো জিৎদা আবার কাজ করছে, আমি খুব খুশি, আমি অনেক এক্সাইটেড। খাকি 2 সিনেমাটা আমি কেন এক্সাইটেড, এটাতে জিৎদা যে রোলটা করবে সেটা হচ্ছে পুলিশ ইন্সপেক্টর চরিত্রে, যে এটা মেন মানে একটা পজিশনে একটা রোল, প্রসেনজিৎ তার বিপরীতে থাকবে, তাদের মধ্যে কোনো কিছু একটা হওয়ার চান্স আছে, সেই ধরনের আমি কিছু জায়গায় মানে গল্পটা শুনেছি সেই ধরনের। তো দেখি কি হয়। তো আমি তো অনেক এক্সাইটেড আছি, তোমরা এক্সাইটেড আছো কিনা? আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ বলবে না। আর আমি নতুন ধরনের শিখছি, অবশ্যই আমি খুব একটা রিয়েকশন এবং আমার নিজের মধ্যে যেরকম রিয়েকশন আসে সেরকম আমি চেষ্টা করছি তোমাদেরকে ভালো মানে দেওয়ার জন্যে। তো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই যে আগামী দিনে যেটা জিৎদার নতুন মুভি আসছে সেটা হচ্ছে বলিউড ডেবিউ নিয়ে যে সিনেমাটা হচ্ছে খাকি। তো ফাইনালি জিৎদা হিন্দি সিনেমা আসছে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবা এবং রিয়েকশন ভিডিও অবশ্যই পাবা তোমরা।